Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায় প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, দু দুই মার্কের প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, ইলবার্ট বিল কি বা ইলবার্ট বিল কাকে বলে, ইলবার্ট বিল কাকে বলে একটু দেখে নাও প্রশ্নটা উত্তর সহ। এগুলি হচ্ছে এরপরে এইবারের সেকেন্ড ইউনিট টেস্টের ইম্পর্টেন্ট কোশ্চেন। ইলবার্ট বিল কি? এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সভা সমিতির যুগ বলতে কি বোঝো, অথবা উনিশ শতকের দ্বিতীয়ার্ধে সভা সমিতির যুগ বলা হয় কেন? হুম প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নাও। এরপর চলে যাই আমরা দ্বিতীয় পাতায়। এরপর তিন নম্বর কোশ্চেন আছে জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি গঠনের উদ্দেশ্য কী ছিল? দেখো, জমিদার সভা গঠনের উদ্দেশ্য কী ছিল একবার দেখে নাও, উত্তরগুলো তোমরা লিখে নাও। হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? চতুর্থ কোশ্চেন, হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? এরপর আমরা চলে যাব তৃতীয় পৃষ্ঠায়। দেখো, এখানে আছে গোরা কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল, গোরা উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপিত করেছিল। দেখো, উত্তরগুলো দেখে নাও এবং স্ক্রিনশট মেরে বা খাতায় টুকে নাও। এর পরবর্তী কোশ্চেন হলো এর পরবর্তী কোশ্চেন হলো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বা স্বাধীনতার প্রথম সংগ্রাম বলা যায়? এটি হলো আমাদের ছয়ের কোশ্চেন। বন্ধুরা দেখে নাও, এই হলো তোমাদের টু মার্কের কয়েকটি কোশ্চেন। এর পরবর্তীকালে এই অধ্যায় থেকে আবার বড় কোশ্চেন দেওয়া হবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।